গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো বিছানা থেকে ঘুম থেকে দেখো উঠেছি এইমাত্র, আর উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে আরও যেন ঘুমোই। সারাদিন এত পরিমাণে পরিশ্রম করছি, বিছানায় শুলে আর উঠতে ইচ্ছা করছে না। যাই হোক বন্ধুরা, আমার যারা মুসলিম ভাই বন্ধুরা আছো সবাইকে জানাতে চাই ঈদ মোবারক, শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানাতে চাই। আর ঈদের দিনকে তোমরা খুব ভালোভাবে ঘোরো, দিনটা খুব সুন্দরভাবে কাটাও। আর যেহেতু তোমরা ঈদের দিনকে সবাই ঘুরতে বেড়াতে বেরো, রাস্তাঘাটে একটু সাবধানে চলো, আমার তরফ থেকে তোমাদের এইটুকুই জানানো। আর সবাই খুব ভালো করে ঘোরো, বেড়াও, আনন্দ করো, ঈদের দিনটা যেন তোমাদের খুব ভালো কাটে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি অলরেডি। আমার ভিডিওটা তোমরা ভালোবেসে দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। দেখো ঘুম থেকে উঠেছি, মনে হচ্ছে যেন আরও ঘুমোই, কিন্তু কি করব বলো, সংসার জীবনে তো আমাদের কাজকর্ম করতেই হবে। আর সকালবেলা উঠেই কিন্তু প্রত্যেকে ঝাড়ু হাতে নিয়ে দিনটা শুরু করে। তো যাই হোক, আমিও শুরু করলাম সেইভাবে, কেন ঘর বারান্দা পরিষ্কার করে তারপরে কিন্তু অন্যান্য কাজে সবাই হাত। আর আজ হচ্ছে রমজান মাসের শেষ দিন, আজকের দিনটা গেলেই কিন্তু এক মাস পুরো পূর্ণ হবে। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা এই এক মাস ধরে খুব ভালোভাবে দিন কাটিয়েছো, আরও চাইছি তোমরা ঈদের দিনকে যেন আরও খুব ভালোভাবে দিনটা কাটাও। খুব সাবধানে তোমরা গাড়ি চালিও, যেহেতু তোমরা একটু গাড়ি নিয়ে ঘুরতে বেড়াতে বেরো, তো সবাইকে বলতে চাই তোমরা রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালিও। যাই হোক, চলো আজকে আমাদেরও দোকানের শেষ দিন, কেননা আমরা পুরো একটা মাস দোকান দিয়েছি। তোমাদের দাদা তো সপ্তাহে একটা দিন করে দোকান ছুটি রাখে, কিন্তু এই রমজান মাসের একদিনও ছুটি রাখেনি। তো আজকের দিনটা গেলেই তারপরে দুটো দিন ছুটি রাখবে, তারপরের থেকে আবার দোকান দেওয়া শুরু করে দেবো। তো ওদিকে দেখো ঘুম থেকে উঠেই আমি রান্নাঘরে আঁচ ধরিয়ে দিয়েছি, দুটো আঁচ ধরিয়ে দিয়ে এদিকে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এগুলো জানো তো আগের দিন বিকেলবেলা সময় ছিল তো তখন কেচে দিয়েছিলাম, যেহেতু দিনের বেলা সকালবেলার দিকে সময় হয়ে ওঠে না কাচাকুচির, তো এইগুলো ম্যাক্সিমাম এখন সন্ধ্যের দিকেই কাচাকুচি করি। তারপরে কিন্তু রান্নাঘরেই চলে যাব, সংসারের কাজ কম, ব্যবসার কাজটা এখন বেশি। ওই দেখো একটা আঁচ ধরিয়ে আলু বসানো হয়ে গেছে, আর একটা আঁচ ধরিয়েছি, ওটাতেও আলু বসাতে হবে। তারপরে মোচা আছে, ছোলা আছে, ডিম সিদ্ধ আছে, সব রকমই আছে। আর আগের দিন বসে বসে মানে সন্ধেবেলা আর কি পেঁয়াজ লঙ্কা ছাড়াই, সেইগুলো আর পরিষ্কার করা হয় না, ভাবি সকালবেলা উঠে পরিষ্কার করব। মানে পেঁয়াজ লঙ্কা ছাড়ানো হয়ে গেলে আর শরীর চলে না, তখন মনে হয় একটু নিজেকে একটু রেস্ট দিই। সেই সকালবেলা থেকে শুরু হয়, সারাটা দিন একইভাবে একরকমভাবেই চলে। আজকে একটু সকাল সকাল উঠলাম বলে ভাবলাম ঘরবাড়িগুলো একেবারে পরিষ্কার করে তারপরে একেবারে রান্নাঘরের দিকে ঢুকবো। যেহেতু তোমাদের দাদার আজকে জানো তো অর্ডার নেই, কেননা আজকে হচ্ছে লাস্ট দিন, তো সেরকম একটা অর্ডার পড়েনি। আবার বলা যায় না, বেলার দিকে হয়তো অর্ডার পড়তেও পারে, কেন কখন কি আসবে হুপ করে বলা যায় না। তো যাই হোক, সকালবেলা থেকে ভাবছি যে আগে ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিই, তারপরে ওই রান্নাঘরের দিকে ঢুকবো। ঢুকলে একেবারে তো সেই সন্ধে হয়ে যায়, সেই কারণে একটু লেটও হয়ে যায়।
যখন ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়ি তখন মনে হয় না কোন জিনিসটা কিভাবে করলে সেটা ভালো হয়। যত্ন সহকারে গাছগুলো কিন্তু কি খুব সুন্দর বাড়ছিল, কিন্তু অযত্ন হয়ে যাচ্ছে। যেহেতু আমি কাজের দিকে ব্যস্ত হয়ে পড়ে যাচ্ছি, ব্যবসার দিকে, আর গাছগুলো অযত্ন হয়ে যাচ্ছে। তবু চেষ্টা করি যতটুকু পারি, কিন্তু এই দুদিন একটু আগলা মেঘলা আছে বলে অসুবিধা নেই, গাছগুলো আমি এখানেই রেখে দিচ্ছি। যখন প্রচণ্ড রোদ পড়ে গাছগুলো কিন্তু আমি সরিয়ে নিই। আমার এই গাছগুলোর দিকে তাকালে বেশ মনটা যেন ভরে ওঠে, কেন আমি জানি না। যাই হোক, সমস্ত কাজ আমার করা কমপ্লিট। আর কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। সকালবেলা তো সেরকম একটা কিছু খাওয়া পড়ে না, তোমরা জানোই, প্লেন একটু জল আর বিস্কুট খাই। তো আজকে আর বিস্কুট খেলাম না, শুধু এক গ্লাস জলটাই খাচ্ছি, কেননা ইচ্ছা করছে না, জানো তো, কাজকর্ম করতে করতে আর খেতেও ইচ্ছা করছে না তার সঙ্গে। ওদিকে ঘরের মোটামুটি কাজ কমপ্লিট, এখন চলে এসেছি রান্নাঘরে কাজ করতে। এদিকে দুদিকে তো দুটো হাঁড়িতে, এদিকে একটা এক হাঁড়ি আলু বসেছে, এই যে, আর এদিকে এক হাঁড়ি আলু বসিয়েছি, দুদিকে আলু বসানো কমপ্লিট। এবারে মোচা কাটবো, হাঁড়ি আর বটি নিয়ে বসে পড়েছি। এই দেখো, এই হচ্ছে মোচা। আর ওদিকে তো বাবা বসেই পড়েছে পেঁয়াজ কাটতে, তো বাবা আবার গেল চা খেতে একটু। এই যে ঢুকে পড়লাম, এখন বাজে হচ্ছে 8টা, আর সেই বেরোবো সন্ধ্যের সময়, ঠিক আছে? সারাদিন এই রান্নাঘরের মধ্যেই থাকবো। তো চলো কাজকর্ম করে নিই। রান্নাঘরে কিছুটা কাজ করে আবার আমার রান্নাঘরে চলে আসলাম। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে আগের দিনকে কেটে রেখেছিলাম, তোমরা দেখেছিলে, কাঁচকলার খোলা আর হচ্ছে লাউর খোসা, এই দুটো আলু পেঁয়াজ রসুন দিয়ে শুকনো শুকনো করে একদম ভাজা করছি। এটা গরম গরম ভাতে কিন্তু খেতে বেশ লাগে। তার সঙ্গে এদিকে সমস্ত বাসি বাসনও কিন্তু আমি মেজে উবুড় দিয়ে নিলাম। রান্নার সঙ্গে এই কাজটাও কিন্তু আমার কমপ্লিট। হাই বন্ধুরা, এখন বাজে হচ্ছে প্রায় 2টোর উপর হয়ে গিয়েছে, আর চপ ভাজছিলাম। এই দেখো সরঞ্জাম সমস্ত কিছু রয়েছে। বেশ কিছুটা তোমাদের দাদা চপ ভেজে আর কি দোকানে দিতে গেছে। আজকেই এবছরের মতন লাস্ট দিন, যেহেতু আজকে কালকে ঈদ হবে, আজকে একদম লাস্ট দিন আমাদের চপ ভাজা বাড়িতে। এমনি দোকানে তো ভাজবই, দোকান তো অবশ্যই দেবো। তো আজকের মতন এবছরের মতন শেষ বাড়িতে চপ ভাজা। আর এখন এগুলো ভেজে উঠলাম। দেখো এটা হচ্ছে ডিমের চপ, আর এটা হচ্ছে চিকেন, এই যে কষানো রয়েছে, আর এটা হচ্ছে আলুর তরকারি, এটা মোচা। কিছুটা বাড়ির থেকে করবো আর কিছুটা দোকানে নিয়ে চলে যাব। আর আজকে আমিও যাব দোকানে, যেহেতু বাবা সকাল সকাল গেছে, বাবার তো বয়স হয়ে গেছে, বাবা তাড়াতাড়ি চলে আসবে বাড়িতে। আর তারপরে আমি আর তোমাদের দাদাভাই দোকানে থাকবো। তো এদিকে কাজকর্ম করে স্নান করে বেরিয়ে পড়বো দুজনে, ঠিক আছে? সন্ধ্যের পর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা জানি না, যদি পারি তাহলে তো অবশ্যই তোমরা দেখতে পাবে, আর আমিও তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, ঠিক আছে? চলো।
এই বিকেলবেলা দোকানে এসেছিলাম, আর এখনও দোকান থেকে কিন্তু বাড়িতে যেতে পারিনি। তোমাদের দাদা দোকান গোছাচ্ছে, আর এখন বাজে হচ্ছে রাত 1টা বাজে। কেননা শেষের দিনকে কিন্তু আমাদের এরকম মানে রাত করেই বাড়ি যেতে হয়। সেই সকালবেলা উঠেছি আর এখন রাত 1টা বাজে, বাড়ি যেতে প্রায় 2টো বেজে যাবে। এখন সব পরিষ্কার ঝরিষ্কার করা হচ্ছে, দোকানপাট গোছানো হচ্ছে। দেখো শুধু আমাদের দোকানটাই খোলা আছে, আর সব শাটার দিয়ে বন্ধ হয়ে গিয়েছে দোকান। তো চলো। সমস্ত কাজকর্ম করা কমপ্লিট, দোকান গোছগাছ এবার শুরু করে দেবো। যেহেতু ভাজা ভোজা কমপ্লিট, বেচাকেনাও আমাদের শেষের পথে, কয়েকটা মাল আছে, তো দোকান গোছাতে গোছাতে আমাদের এগুলোও বিক্রি হয়ে যাবে। শরীর আর চলছে না, দেখো দাঁড়িয়ে পড়েছি। আর সারাদিন তো একইভাবে পরিশ্রম চলছে, যেমন বাড়িতে তেমন আবার দোকানে। তোমাদের দাদা এদিকে দোকান গোছানো শুরু করে দিয়েছে, আবার সাইকেলেও মালপত্র তোলা শুরু করে দিয়েছে। আমি ভিতরটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে ঝাড় দিয়ে বেরিয়ে পড়বো। আর দেখো পুরো একদম ফাঁকা হয়ে গেছে, এবারে সবাই বাড়ি ফেরার পালা। রাতে বাড়ি এসেছি তখন 2টো বাজে, আর রাতে খেতে ইচ্ছা করলো না, শুয়ে পড়লাম, শরীর আর পারছে না। এদিকে পরি বসেছিল আমাদের অপেক্ষায়, কখন আসবে একসঙ্গে খাওয়া দাওয়া করবে। ওর পাপা আর পরি একসঙ্গে খেতে বসে পড়লো। আর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।